আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নির্বাচনকে সামনে রেখে শীঘ্রই দেশে ফিরবেন বলে বলা হচ্ছে। তিনি ডিসেম্বরের আগে দেশে ফিরবেন এবং নভেম্বরও ফিরতে পারেন। তিনি বিদেশ থেকেই তার দেশে থাকা নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন সময় নানান বক্তব্য দিচ্ছেন, দেশবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য দিচ্ছেন, নানান প্রতিশ্রুতি দিচ্ছেন। বিএনপি ক্ষমতায় এলে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সহ অর্থনৈতিক ব্যবস্থার কী কী উন্নতি করবেন তিনি সেটা বলছেন। এবার আজ বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে দেয়া এক বার্তায় তিনি লক্ষ্য বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রধান লক্ষ্য হচ্ছে 2034 সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতির গড়ে তোলা, যা লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে। তিনি বলেন, এমন একটি আধুনিক ও গণমুখী বাংলাদেশ গড়ার লক্ষ্য বিএনপির, যেখানে প্রতিটি নাগরিক, বিশেষ করে নারীরা গর্বের সঙ্গে দেশের প্রবৃদ্ধিতে অবদান রাখবে এবং কোনো নারীকে তার পরিবার বা ভবিষ্যতের মধ্যে একটি বেছে নিতে হবে না। তারেক রহমান বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস 24 সালের শ্রমশক্তির জরিপের তথ্য তুলে ধরে বলেন, পুরুষের তুলনায় নারীদের শ্রমবাজারে অংশগ্রহণের হার উল্লেখযোগ্যভাবে কম। যেখানে পুরুষের 80% কর্মজীবী, সেখানে নারীর মাত্র 43%। তিনি এই বৈষম্যকে দেশের অর্থনীতিকে বড় বাধা হিসেবে আখ্যায়িত করেন। এই সমস্যার সমাধানে বিএনপি সারা দেশে শিশু পরিচর্যা বা চাইল্ড কেয়ারকে অর্থনৈতিক প্রবৃদ্ধির কৌশলের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করার উদ্যোগ বিবেচনা করছে। তারেক রহমানের প্রস্তাব অনুযায়ী বিএনপির পরিকল্পনা রয়েছে সব সরকারি বিশ্ববিদ্যালয়ে ডে কেয়ার সেন্টার স্থাপন, সরকারি অফিসগুলোতে ধাপে ধাপে ডে কেয়ার সেন্টার স্থাপনের জাতীয় পরিকল্পনা গ্রহণ, বড় বেসরকারি প্রতিষ্ঠান ও কারখানায় বাধ্যতামূলক ডে কেয়ার ব্যবস্থা, শিশু পরিচর্যা ব্যবস্থা রাখা, নিয়োগকর্তাদের জন্য কর সুবিধা ও সিএসআর ক্রেডিট প্রদান এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মান অনুযায়ী কেয়ার বিভাগের প্রশিক্ষণ ও সার্টিফিকেশন প্রদান। তারেক রহমান বলেন, এই একটি সংস্কার নারীদের কর্মসংস্থান বাড়াতে পারে, পারিবারিক আয় বৃদ্ধি করতে পারে, ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণীকে আর্থিক স্থিতিশীলতা দিতে পারে এবং আমাদের জিডিপি 1% পর্যন্ত যোগ করতে পারে। তিনি আরও উল্লেখ করেন, তৈরি পোশাক শিল্পে কর্মরত শ্রমিকদের প্রায় 2/3 নারী, তাই শ্রমজীবী মায়েদের অবদানকে অবহেলা করা ঠিক হবে না। ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন ও আন্তর্জাতিক শ্রম সংস্থার গবেষণা উদ্ধৃত করে তিনি বলেন, সব কারখানায় শিশু পরিচর্যা সুবিধা রয়েছে, সেখানে কর্মী ধরে রাখার হার বেশি, অনুপস্থিতি কম এবং প্রতিষ্ঠানগুলো এক বছরের মধ্যে খরচ পুনরুদ্ধার করতে পারে। তারেক রহমান ভাষায়, শিশু পরিচর্যা কোনো দয়া দাক্ষিণ্য নয়, এটি সামাজিক অর্থনৈতিক কাঠামোর একটি অপরিহার্য অংশ। তিনি বলেন, নারীর ক্ষমতায়নই বুদ্ধিভিত্তিক অর্থনীতি এবং আমরা এমন এক যে কোনো পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করি যা নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে। শিশু পরিচর্যা, সমান মজুরি, কর্মক্ষেত্রে নিরাপত্তার মাধ্যমে নারীর ক্ষমতায়ন শুধু ন্যায্য নয়, এটি প্রবৃদ্ধির অর্থনীতি। তো তারেক রহমানের তিনি অনেক দিন ধরেই, সম্ভবত 2007 সাল থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। আমরা আশা করব যে শীঘ্রই তার এই কষ্টকর প্রবাস জীবনের অবসান ঘটবে, তিনি দেশে আসবেন। তিনি তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে অবস্থান করবেন, তার পরিচর্যায় অংশ নেবেন এবং পাশাপাশি দেশ পরিচালনায় তার গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমরা আশা প্রকাশ করি। আমি New Bangla TV এবং ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোড নিয়ে। এ পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।